बाहर का जो लोग मुसलमान मुस्लिम लीग का आह्वान में चला गया था, जो मुसलमान जिन्ना को आह्वान में चला गया, वो खुद वापस आया, उस मुसलमान को हम रहने नहीं देगा, नहीं देगा, नहीं देगा। रोक सकते तो रोक लो ममता बनर्जी।
সামনেই দু হাজার ছাব্বিশের ভোট, সেই কারণেই আমাদের ক্যামেরা চলছে চারিদিকে। প্রতিটি দল নিজেদের গুটি সাজাতে ব্যস্ত। এরই মাঝে সবথেকে বড় প্রশ্ন SIR. কি হতে চলেছে পরিস্থিতি? কি হতে পারে SIR এর ফল? হিন্দু মুসলিম কি আবার বিবাদ বাঁধতে পারে, নাকি ভারতবর্ষের মুসলমানরা সুরক্ষিত ভারতবর্ষের মাটিতেই? এই সকল প্রশ্নেরই উত্তর খুঁজতে আমরা চলে যাই হাইকোর্টের আইনজীবী। তাকে করা আমাদের প্রথম প্রশ্ন হলো, বিহারের বিরোধী দল যদি SIR কে মেনে নেয় তাহলে তৃণমূল কংগ্রেসের কী আপত্তি?
নিজের ছুরিতে তো হালাল হচ্ছে, কারণ SIR, NRC, CAA ওর যে সিগনেচার সংসদে বিল পাস হওয়ার সময় যে সিগনেচার, সেই সিগনেচারটা তো ওর ওরই করা। সুতরাং নিজের ছুরিতে কেউ কখনো আত্মহত্যা করতে চায়? কেউ কি নিজে নিজে বিষ খেতে চায়? কেউ কি নিজে নিজে? কারণ উনি তখন বিরোধী নেত্রী ছিলেন বলে বামফ্রন্টের বিরুদ্ধে এই আইনটা হয়েছিল। এখন তো উনি শাসক, এখন তো নিজের ছুরিতে উনি হালাল হচ্ছে, কারণ উনি এখন সেই অনুপ্রবেশকারী যারা সিপিএমকে ভোট দিত, যারা মৃত ভোটার, যারা সিপিএমকে ভোট দিত, সেই সিপিএম যারা করতো তারা তো এখন তৃণমূলকে ভোট দেয়। যারা বহিরাগত তারা তো এখন মমতাবাবুকে ভোট দেয়। যারা মৃত মৃত ভোটার তারা তাদের ভোটটা তো তৃণমূল করায়। আজকে এই রাজ্যে নেই, অন্য রাজ্যে চলে গেছে, তারা তো এখন মমতা ব্যানার্জিকে দেয়। অর্থাৎ যে ভোটটা তৃণমূল সিপিএমের আমলে পড়তো সেটাই এখন ঘুরে তৃণমূলে হয়ে গেছে। তাই বাঁশ কোথা মমতা বাবু নিজে নিজেই নিজের ছুরিতে হালাল হচ্ছে।
বিজেপি স্পষ্ট করে দিয়েছে যে বাংলাদেশি মুসলিম ও রোহিঙ্গাদের নির্মূল করার জন্য SIR এর কাজ করা হচ্ছে, তাহলে কেন আপত্তি জানানো উচিত? এটা ভারতীয় মুসলমানদের জন্য কি ভালো?
আমি অ্যাডভোকেট হাইকোর্ট, আমার নাম সৈয়দ আলী আফজল চাঁদ, আমি সৈয়দ বংশের ছেলে। ভারতবর্ষ যখন ভাগ হয়েছিল, যখন জিন্না এ দেশ থেকে মুসলমানদেরকে নিয়ে গেল, যখন মুসলিম লীগ এই দেশ থেকে মুসলমানদেরকে নিয়ে মুসলমান রাষ্ট্র গঠন করলো পাকিস্তান, আর এই দেশে তখন মৌলানা আবুল কালাম আজাদ, খান আব্দুল গফফর খান, তারা চিৎকার করে গান্ধীকে বলল, আমরা কংগ্রেস, সারা জীবন কংগ্রেস করেছি, আমরা এদেশ ছেড়ে যাব না, এই হিন্দুস্তানের জন্য আমরা জীবন দিয়েছি, যারা গেছে গেছে, আমরা যাব না। তখন খান আব্দুল গফফর খান এদের কথাতে, মৌলানা আবুল কালাম আজাদের কথাতে দিল্লিতে ঘোষণা করা হলো, দিল্লির মসনদ থেকে, লাল কেল্লা থেকে, যারা মুসলমানরা চলে গেছে গেছে, যারা রয়ে গেছে তাদের সৃষ্টি কালচার, কৃষ্টি কালচার, তাদের ইয়ে শিক্ষা দীক্ষা, বাণিজ্য, ব্যবসা, চাকরি বাকরি, ধর্ম সমস্ত রক্ষার দায়িত্ব ভারত সরকারের। এখানে ঘোষণা করলো গান্ধী, ওখানে জিন্না ঘোষণা করলো যারা হিন্দুরা পাকিস্তানে এখনো পর্যন্ত রয়ে গেছে, সংখ্যা এখানে হয়ে গেল মুসলমানের সংখ্যালঘু পনেরো পার্সেন্ট, ওখানে হয়ে গেল হিন্দু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাকিস্তানে। সেই পঁচিশ পার্সেন্ট সংখ্যালঘু হিন্দুদের তাদের জীবন, কৃষ্টি, ব্যবসা, বাণিজ্য সমস্ত রক্ষার দায়িত্ব পাকিস্তান সরকারের। ভারতবর্ষের সরকার মুসলমানদের রক্ষার দায়িত্ব ভারত সরকার নিল, ওখানে হিন্দুদের রক্ষার দায়িত্ব ওরা নিল। যে চুক্তিটা হয়েছিল লিয়াকত চুক্তি, সেই চুক্তির মাধ্যমে, সেই লিয়াকত চুক্তির মাধ্যমে ভারতবর্ষে আজকে আমরা যারা আছি পনেরো পার্সেন্ট, পশ্চিমবাংলায় পঁয়ত্রিশ percent, officially unofficially forty five percent, এই যে আমরা মুসলমানরা আছি, এটা লিয়াকত চুক্তির অনুযায়ী আছি। এবং ওখানে যারা পাকিস্তান ভেঙে বাংলাদেশ হয়েছে, যে হিন্দুরা আছে, ওটাও কিন্তু লিয়াকত চুক্তির বলে আছে। কিন্তু পাকিস্তান সরকার পরবর্তীকালে বাংলাদেশ যারা এ হয়েছে তারা কিন্তু লিয়াকত চুক্তি ভঙ্গ করেছে। ভারত সরকার, সত্তর বছরের কংগ্রেস সরকার, পনেরো বছরের মোদী সরকার লিয়াকত চুক্তি ভঙ্গ করেনি। যদি ভঙ্গ করত তাহলে তাহলে ভারতবর্ষে আজকে পনেরো বছর মোদী সরকার আসার পরে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাসের উপর চলতো না। আজকে আমাকে দেখাতে পারবে হাই কই মাইকেল লাল যে মোদির আবাস যোজনা শুধু হিন্দু পাড়ায় হয়েছে, মুসলমান পাড়ায় হয়নি, দেখাতে পারবে? পারবে না। যদি মোদির প্রকল্প, কেন্দ্রীয় প্রকল্প প্রধানমন্ত্রী সড়ক যোজনা শুধু হিন্দু পাড়ায় হয়েছে, মুসলমান পাড়ায় হয়নি, দেখাতে পারবে? দেখাতে পারবে না। কোভিডের সময় যে ইঞ্জেকশনটা, টিকাটা কেন্দ্র সরকার দিয়েছে, এটা মমতা ব্যানার্জি খালা দেয়নি বা মমতা ব্যানার্জি দেয়নি, সেই টিকা শুধুমাত্র হিন্দুদের দিয়েছে, মুসলমানরা মরুক দেয়া হবে না, হয়নি।
কোভিডের সময় জিরো ব্যালেন্স যে অ্যাকাউন্টে টাকা কেন্দ্র সরকার দিয়েছিল মহিলাদের, জিরো ব্যালেন্স যাদেরই ছিল মহিলাদের, শুধুমাত্র হিন্দুদের দিয়েছে, মুসলমানদের দেয়নি, তা নয়। আজকে আরএসএস যারা সংঘ বলে হিন্দুদের সংগঠন, সেই আরএসএসের মোহন ভগতজি দিল্লির বুকে রামলালজি, কৃষ্ণগোপালজি, রামলালজি, কৃষ্ণগোপালজি এবং ইন্দ্রেশ কুমার, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ, অল ইন্ডিয়ার মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ আফজলজি, ডাক্তার সাঈদ আক্তার, মহিলা নেত্রী মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের শালিনীজি, তাদের উপস্থিতিতে মোহন ভগতজি কি বলল? जो हिंदू ভারতীয় मुसलमान को छेड़छाड़ करेगा, हटाने के बाद बोलेगा, वो हिंदू ही नहीं, बीजेपी तो बहुत दूर का बात। আজকে তাই SIR SIR হবে, SIR হচ্ছে, এবং ভারতবর্ষের মুসলমানদের SIR হলে যার বাপ মার কবর আছে, যার পূর্বপুরুষ, আমরা যাইনি পাকিস্তানের ডাকে, আমরা যাইনি মুসলিম লীগের ডাকে, এই ভারত মাটিকে আঁকড়ে ধরি পড়ে আছি, এই ভারত মাটিতে মাটিতে পাঁচবার সিজদা করি, নামাজ পড়ি, এই ভারতের মাটিতে আমার বাপ দাদার কবর আছে, আমারও কবর হবে। তাই এই ভারতবর্ষের মুসলমানদের, ভারতীয় মুসলমানদের কোনো डरने का बात नहीं है, नहीं है, नहीं है। लेकिन बाहर का जो लोग मुसलमान मुस्लिम लीग का आह्वान में चला गया था, जो मुसलमान जिन्ना को आह्वान में चला गया, वो खुद वापस आया, उस मुसलमान को हम रहने नहीं देगा, नहीं देगा, नहीं देगा। रोक सकते तो रोक लो ममता बनर्जी।